বুলেট বোমা। ছেলেপিলে বলছে আমরা সবাই মুজিব সেনা, মানে রাসুল সেনা হারাই ফেলে, মুজিব সেনা। ভাইয়েরা আমার, সভাপতি সাহেব পিতামাতার জন্য দোয়া আছে, জনাব হযরত মাওলানা আব্দুল মজিদ আল আজাদ সাহেব 10,000 টাকা করলেন দান। আল্লাহ আমার অতিথি সাহেবকে কবুল করে নাও, নেখায়াত দান করে দাও, পিতামাতার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। ওগো আল্লাহ, পরকালের ময়দানে জান্নাতের সিঁড়িতে তুমি দেখা সাক্ষাৎ করিয়ে দিও। আল্লাহ তুমি কবরটা রিয়াজুল জান্নাতে পরিণত করে দিও। আল্লাহ জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিও। সবাই জোরে জোরে বলেন আমিন। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন? একটু তাড়াতাড়ি বলতে হবে। 10,000 টাকা আর দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন রে? 10,000 টাকা, 10,000 টাকা, 5,000 টাকা খুব তাড়াতাড়ি করে দিতে হবে। আমি এলাকার সন্তান, এই জন্যে অনেকেই মনে করছেন ও এলাকার সন্তানের কাছে দেব না, কিন্তু প্রধান বক্তা টাকা কালেকশন করবে না, কারণ উনি আমার শ্রদ্ধাভাজন।
বিএনপির সাধারণ সম্পাদক আশরাফুজ্জামান আশা ৫,০০০।
মাশাআল্লাহ, 5,000 হবে বিএনপি করে।
অসুবিধা
এখন তো লাইন ভালো না, লাইন তো ভালো আপনার, আলহামদুলিল্লাহ।
এখানে প্রজেক্ট দিয়ে দিয়েছে, ৪ লাখের প্রজেক্ট একটা দিয়ে দিয়েছে।
4 লাখের প্রজেক্ট দিয়েছে তো ও কোনতে দিয়েছেন? ও তো সরকারের, তাই ওই ইউনিয়ন 10,000 টাকা দেন, আমি আল্লাহর ভোটে দাঁড়ালে যেন পাশ করতে না, 10,000 টাকা আল্লাহ কবুল করুন। হ্যাঁ, না রয়ে থাকবে এটা ভোটে দাঁড়ালে ধানের শীষ না, 10,000 টাকা না দিলে মান ইজ্জত থাকে না।
না হয়ে গেছে।
রয়ে তাকবীর। আশা ভাই, আশা ভাই, আশা ভাই এগিয়ে চলো। হ্যাঁ, যেভাবে বললেন তা তো ওখানে বোম বাজি ফুটালো পিছনে পাওয়া যাবে। একটু জোরে বলেন, আশা ভাই এগিয়ে চলো। যতক্ষণ টাকা দেবে ততক্ষণ তো আছে, এরা তাও কয় না, টাকা দেওয়া পর্যন্ত তো আসি, ভোটের সময় যা হইবে না। আশা ভাই এগিয়ে চলো, নারায়ে তাকবীর। আমার আশা ভাই আশরাফুজ্জামান আশাব, উনার বড় ভাই হাফিজুর রহমান মুস্তাফিজুর রহমান চান্দু, এই এলাকার গর্ব, এই মাটি মানুষের সন্তান, ইন্তেকাল করে কবরে ঘুমানো। বিএনপি করলেও উনি একজন আদর্শবান, চরিত্রবান, এই সমাজের মার্জিত মানুষ ছিলেন। সেই মানুষটা জনগণের কল্যাণে কাজ করেছে, অল্প বয়সে অকালেই প্রাণ হারিয়েছেন। আমি ছোট ছিলাম, তারপরেও তার জানাজা পড়া, তার কবর দিতে যাওয়ার সৌভাগ্য হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাইয়ের দানের ওসিলায় আমাদের মুস্তাফিজুর রহমান চান্দু সাবেক চেয়ারম্যানের কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দিই, বলেন আমিন। আল্লাহ দানের ওসিলায় আমার আশরাফুজ্জামান আশা ভাইয়ের পিতামাতা, দাদা দাদি, নানা নানি কবরে যারা আছে কবরগুলো ক্ষমা করে দিন, জান্নাতের বাগান বানান, বলেন আমিন। এছাড়াও তিনি 4 লক্ষ টাকার একটা প্রজেক্ট এনে দিয়েছেন। আল্লাহ এই প্রজেক্ট এনে দেওয়ার কারণে মনের নেক মাকসাদ পুরা করে দাও, বলেন আমিন।
আল্লাহ স্ত্রী সন্তানদেরকে কবুল করে নাও, বলেন আমিন। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন 10,000, আর যদি না থাকে 5,000-এর পার্টি কারা 5,000 টাকা দেবেন? আমার ভাইজান অনেকেই আছেন স্টেজে, আমার ডানে বামে বসা, 5,000 টাকা কোনো ব্যাপার না। হঠাৎ করে যদি পেটের মধ্যে মোড়া মারে ইবনে সিনা কুইন্স হাসপাতালে গেলি, বলে যে মেশিনের মধ্যে ঢুকাই স্ক্যান করতে হবে, অথচ কিছু হয়নি, একটু গ্যাসের ব্যথা, একটা রেনিটিড দিলি সারিয়ে যাবে। ওর আগে 32,000 টাকার পরীক্ষা করায় নাই, তারপরে কয় অসুবিধা নেই বাড়ি চলে যান, সমস্যা ঠিক হয়ে যাবে। ঠিক না বেঠিক? পেটের মধ্যে মুড়া দিলি চলে যান কুইন্সে, স্ক্যান মিসক্যান যত রকম পরীক্ষা আছে, একটু তাড়াতাড়ি বলেন 5,000 টাকা, 5,000 টাকা, 10 ব্যাগ সিমেন্ট 5 ব্যাগ সিমেন্ট দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন? একটু তাড়াতাড়ি করে যদি দিতেন। আমার প্রধান মেহমান আসবেন, কেউ নাম বলে না, বলে না। এমন মানুষ পাল্লা অঞ্চলে রে, আহারে কত অঞ্চলে যায়, টাকা যা চাই তার থেকে বেশি দেয়, দিতে দিতে আমি নিজেই অধৈর্য হয়ে যাই, কই আর টাকা নেবো না।
আমাদের আব্দুল্লাহ
আমার বলা লাগে যে আর নেবো না।
100 গাড়ি মাটি লাগবে কিনা দেবে আমাদের আব্দুল্লাহ খা।
আব্দুল্লাহ খা 100 গাড়ি মাটি আমার নানা দেবে। নারায়ে তাকবীর। এর মাটি দিতে হবে কেন?
মাটি দরকার, এখানে পানি জমা হয়।
এ পানি জমা হয়।
ও তাহলে তো দিতে হবে। মাটি না দিয়ে ওটা ড্রেন বানাই দিয়ে তো ওই টাকা অন্য জায়গায় লাগাই দিলে হতো। তো জায়গা জাফর করুক, দিক না সেই মাটি, তাও দিক। নারায়ে তাকবীর। আমার নানা, আমার নানা জিন্দাবাদ কয় না, আমার নানা, আমার আক্তারুল স্যার, মামা হইলেও আমি মামা বলে ডাকি না, আমাদের স্যার, স্যারের বাবা আমার আব্দুল্লাহ খান নানা 100 গাড়ি মাটি দিবেন এই মাদ্রাসা ভরাটের জন্য, পানি জমে যায়। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, এই দানের ওসিলায় আমার নানার পিতামাতার কবর জান্নাতের বাগান বানাও। আল্লাহ যারা বেঁচে আছেন নেক হায়াত দান করে দাও। আল্লাহ এই দানের ওসিলায় পরকালে পুলসিরাতটা সহজ করে দিও, আমল নামাটা ডান হাতে দিও। আল্লাহ তুমি দয়া করে জান্নাতের এক কোণে জায়গা করে দিও, বলেন আমিন। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন? অতি তাড়াতাড়ি আমাদের মেহমান আসবেন, উনি গভীর রাত পর্যন্ত ওয়াজ করেন না। আমার উস্তাদ আমি বড্ড ভয় পাই, একটু তাড়াতাড়ি করে আমার প্রাক্তন ছাত্ররা, প্রাক্তন ছাত্র যারা 5,000 টাকা, আমার 5,000 টাকার পার্টি কারা পার্টি? 5,000 টাকা বিএনপির নেতা, জামাতের নেতা, জাসদ বাসদ হেফাজতের নেতা, এমনকি আওয়ামী লীগের নেতারাও এসে দিয়ে দোয়া নিয়ে যেতে পারেন, দোয়া করে দেবো যেন অন্তত টিকে থাকেন। দোয়ার দরকার আছে না নাই? দোয়া ভাগ্য পরিবর্তন করে। ওগো আমার ভাইয়েরা, 5,000 টাকা কোন আল্লাহর বান্দা দেবেন? যদি একটু তাড়াতাড়ি আসতেন। 5,000 টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা? তাড়াতাড়ি 5,000 টাকা নেই? 5,000।
5,000 টাকা 10,000 হইলো, কিন্তু 5,000 হবে না, এটা কোনো কথা হইলো? আরে মাদ্রাসা তো শুধু পারলাম না, আজমপুর, রাজাপুর, গঙ্গাধরপুর, শিমুলিয়া, আজমপুর, এই সব অঞ্চলে বিদেশি মানুষ একেবারে তো নেহায়েত কম না,
অনেক বিদেশি।
হ্যাঁ অনেক মানুষ। এখন মানুষের হিসেব হয়ে গেছে ও মরার পরে যা হয়ে যায়, বুঝুন।
রুহুল কুদ্দুস সাহেবের আব্বার নামে, যেহেতু ওনার আব্বা এই মাদ্রাসার জমি দান করেছে, ওর কবর ৫,০০০ টাকা
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। যারা দেয় তারাই দিচ্ছে। আমাদের কুদ্দুস সাহেব, উনার আব্দুল কুদ্দুস সাহেব, উনার আব্বার নামে আব্বার কবর এখানে মাদ্রাসার জমিটাও দান করেছিলেন। এখনকার সময় মাদ্রাসা করার জন্য জমি দান করা তো দূরের কথা, জমি ভাড়াও দিতে চায় না, বেচা আরো তো পরের কথা, ভাড়াও দিতে চায় না মাদ্রাসার জন্য। আমি নিজে মাদ্রাসা করে বুঝতে পারছি, ওরে বাবা, মানুষের অত খেই কাজ নেই যে মাদ্রাসার জন্য দেবে, ও কবরে নিয়ে যাবে জমি সব, করে নিয়ে যাবে, করে নিয়ে যাবে। অথচ এই মাদ্রাসাগুলো করে দিয়ে গেছে আগের জামানার মানুষগুলো। আমার আব্দুল কুদ্দুস সাহেবের বাবা এই মাদ্রাসার জায়গা দিয়েছিলেন, পাশে এই ঘুমানো উনার নামে 5,000 টাকা করলেন দান। আল্লাহ কবরটার জান্নাতের বাগান বানাও, আল্লাহ তুমি দয়া করে পরকালের জীবনটা সহজ করে দাও, আল্লাহ জান্নাতের সিঁড়িতে পরিবারের সাথে দেখা সাক্ষাতের ব্যবস্থা করে দিও। সবাই জোরে জোরে বলেন আমিন। তারপরে আর কেউ আছেন? 5,000 না দেন, 3,000 দেন, 2,000 দেন, 1,000 দেন, দেখি কোন কোন আল্লাহর বান্দা মাহরুম হবেন না। 3,000, 2,000, 1,000 টাকা দেওয়ার মতো। আহারে, কয়দিন পরে ধান উঠবে, এক মণ ধানের দাম 1400-1500 টাকা। কেউ চাইলে ধানও লিখে দিতে পারেন, এক মণ ধান, 2 মণ ধান। আগের সময় দেখতাম টাকা চাইলে মানুষেরা ধান দিত, পাট দিত, মুরগি দিত, টাকা দিত, ইট দিত, রড দিত, সিমেন্ট দিত, বালু দিত।
এই হানিফ আলীর মেয়ে
হানেফ আলীর মেয়ে, পিতা আব্বা মারা গেছে এবং 2 সন্তানের নামে 1500 টাকা দান করলো।
ওর আব্বা মারা গেছে আর দুই সন্তান ১৫০০।
আল্লাহ বাবার কবরটারে জান্নাতের বাগান বানাও, দুইটা সন্তান কলিজার টুকরাকে মানুষের মতো মানুষ বানিয়ে দাও। আল্লাহ এই দানের ওসিলায় তুমি তার মনের নেক মাকসাদ পুরা করে দাও, বলেন আমিন।
আমিন। ওই গঙ্গাধরপুরীর কামাল 5 ব্যাগ সিমেন্ট,
হ্যাঁ মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আমার গঙ্গাধরপুরের কামাল ভাই, কামাল ভাই 5 ব্যাগ সিমেন্ট করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান দেখায় দিয়ে দাও। তোমার নবীর ঘরের জন্য যে সিমেন্ট দিল আল্লাহ, পরকালে সেই রাসূলের সাফায়াত তুমি তার নসিবে দিয়ে দিও, বলেন আমিন। তাদের আপনজনদেরকে কবুল করে নাও। তারপরে বলেন
মুফাজ্জল পাল্লা 4 ব্যাগ সিমেন্ট,
4 ব্যাগ দেবে কেন? কইছে ভাই 5 ব্যাগ দেবে না 10 ব্যাগ দেবে, তো 4 ব্যাগ এটা আবার কিরাম হিসেব?
তার একটা হিসেব আছে।
আচ্ছা, তার একটা হিসেব আছে, মাইনে নিলাম। নারায়ে তাকবীর। মুফাজ্জল ভাই, তাই তো? মুফাজ্জল, আমার মুফাজ্জল ভাই 4 ব্যাগ সিমেন্ট দিবেন, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দান করে দাও, মনের এক মাকসাদ পুরা করে দাও, পঞ্চমদের কবুল করে নাও, আল্লাহ দিনদার ইমানদার বানিয়ে দাও যারা বেঁচে আছে, আল্লাহ তুমি পরকালের জীবনটা সহজ করে দাও, বলেন আমিন। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন সিমেন্ট দিবেন, ইট দিবেন, রড দিবেন, বালু দিবেন? রড তেমন লাগবে না, বালু লাগবে, সিমেন্ট লাগবে, ইট লাগবে, খোয়া লাগবে, পিকেট লাগবে, টাকা লাগবে। আমার মা বোনেরাও নাম লিখিয়ে দিতে পারেন গো, একটু তাড়াতাড়ি করে যদি দিতেন আমি দোয়া করে দিতাম। আমার ভাইয়েরা, আমার কিশোরেরা, তরুণেরা, যুবকেরা, তোমাদের গদখালি যাওয়ার টাকা হয়, ফোনের এমবি কেনার টাকা হয়, তারপরে ওয়াইফাইয়ের বিল দেওয়ার টাকা হয়, তারপরে তোমার কি হয়?
পাল্লার আয়ুব ওর আব্বার জন্য দোয়া চেয়েছে 1000 টাকা।
নারায়ে তাকবীর। পাল্লা গ্রামের আয়ুব হোসেন পিতা মাতার জন্য দোয়া চেয়ে 1000 টাকা দিল, দান করলো দান। আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, পিতা মাতার কবর জান্নাতের বাগান বানাও। আল্লাহ তুমি তাকে দিনদার ইমানদার বানায় দাও। আল্লাহ তুমি দয়া করে তার দানের ওসিলায় দুনিয়ায় যারা বেঁচে আছে নেক হায়াত দান করে দাও। সবাই জোরে জোরে বলেন আমিন। তারপরে
আমার এই স্ত্রী দিচ্ছে 500 আর আমি এক মণ ধান দেবো।
আমার হুজুর উস্তাদ জি আব্দুল ওয়াহেদ সাহেব, উনার স্ত্রী 500 টাকা নগদ করলেন দান, এবং আব্দুল ওয়াহেদ সাহেব এক মণ ধান দিবেন। আল্লাহ দানকে কবুল করো।
মামুন গঙ্গাধরপুর 5000।
মামুন গঙ্গাধরপুর 5000 টাকা, নারায়ে থাকবে। মামুন গঙ্গাধরপুর 5000 টাকা। আল্লাহ দানকে কবুল করে না, খেয়ার দাও, মনের স্বপ্ন পুরা করা, পঞ্চমদের কবুল করে না। আমার হুজুর দিয়েছেন এক মণ ধান এবং স্ত্রী দিয়েছেন 500 টাকা, আল্লাহ কবুল করে নাও।
ওয়াসেল আলী মেম্বার পাঁচ ব্যাগ সিমেন্ট।
ওয়াসেল আলী মেম্বার, মাশাআল্লাহ, উনি তো শক্তিশালী মেম্বার। তা শুধু 5 ব্যাগ সিমেন্ট দেবে, উনি তো powerful member.
Doctor Rabiul Islam,
Wasel Ali member 5 bag cement, 5000 টাকা দিলে ভালো হতো। নারায়ে তাকবীর।
ডাক্তার রবিউল ইসলাম 5 bag cement.
Doctor Rabiul Islam, আমার চাচা বড় ছেলে চিরজন্মের মতো বিদায় নিয়ে চলে গেল। আহারে, আমাদের বড় ভাই ছিল এই মাদ্রাসার ছাত্র, কবর দেশের বাসিন্দা হয়ে গেছে, পিতার কাঁধে সন্তানের লাশ, কত যে কষ্টে, সেই কষ্টটা উনি করেছেন। স্ত্রী অসুস্থ, আল্লাহ তুমি দয়া করে স্ত্রীকে সুস্থতা দান করে দাও, বলেন আমিন। আর কলিজার টুকরা সন্তানের কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ 5000, 5 ব্যাগ সিমেন্ট, তাই না? না 5000 টাকা রুবেল ডাক্তার, 5 বস্তা সিমেন্ট আল্লাহ দানকে কবুল করো, খায়াত দাও। আল্লাহ মনের অনেক মাকসাদ পুরা করে দাও, সন্তানদেরকে কবুল করে নাও। আল্লাহ তুমি দয়া করে যারা দান করছে, দানকারীরও পিতা মাতার সুখে রেখো কবরে, নূরের টুপি পরায় আল্লাহ তুলিও রোজ হাসরে, বলেন আমিন।
যাদবপুর আবু কালাম দাদা দাদির নামে 2000 টাকা দিয়ে।
রাজাপুরের আবু বকর, দাদা দাদির নামে 2000 টাকা করলেন দান আমার আবু বকর সাহেব, ইসলামের প্রথম খলিফা, আল্লাহ নবীর কাছের সাহাবীর নামে নাম। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, নেক হায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও।
আজগার আলী 500 টাকা।
আজগার আলী 500 টাকা, আল্লাহ দানকে কবুল করো, মনের নেক মাকসাদ পুরা করো।
ভাই বাপের জন্য একটু দোয়া করতে বললে।
ভাই এবং বাবার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তুমি মনের নেক মাকসাদ পুরা করে দাও, আপনজন যারা কবরে ক্ষমা করে দাও।
সবচেয়ে দানশীল আব্দুল আলীম আমাদের খাটপাড়া 10,000 টাকা দিয়েছে।
আচ্ছা ব্যস্ত করো, ব্যস্ত করো, ব্যস্ত করো।
নারায়ে তাকবীর। আব্দুল আলিম খালপাড়া 10,000 টাকা, নারায়ে তাকবীর। আমার আব্দুল আলিম সাহেব উনি অনেক বড় দানশীল ব্যক্তি, 10,000 টাকা আর একটু বেশি দিলি ভালো হতো।
ডাক দাও, আসতে বলো।
হ্যাঁ আব্দুল আলিম সাহেব আর একটু বেশি না দিলি।
জুয়েল নানি আজমপুর 500 টাকা।
জুয়েলের নানি আজমপুর 500 টাকা, আল্লাহ নাতির কবুল করো।
নাহিদ পাল্লা 500 টাকা।
নাহিদ পাল্লা 500 টাকা, আল্লাহ দানকে কবুল করো।
বিদেশে থাকে দোয়া চেয়ে।
বিদেশে থাকে দোয়া চেয়েছে, আল্লাহ মনের নেক মাকসাদ পুরা করো। আমার আব্দুল আলিম সাহেব কই যদি একটু আসতেন স্টেজে।
মফিজুর এক মন ধান।
মফিজুর এক মন ধান, লিল্লাহি তাকবীর। মফিজুর ভাই মারা গেছে,
হ্যাঁ হ্যাঁ, এনেছিল।
উনার ছেলে দেবেন এক মন ধান, আল্লাহ দানকে কবুল করো। আমার আব্দুল আলিম সাহেব কই? উনি তো ভালো দানবীর, এলাকায় যে এনে টাকা পয়সা তো কোনো অভাব নেই।
দাঁড়াতে বলো দেখি।
আমার আব্দুল আলিম সাহেব কই শোনা?
এই
হ্যাঁ আব্দুল আলিম সাহেব কই?
আছে, পাশে আছে
ও শোনা,
নোমানের বোনাই, নোমানের বোনাই।
ও আল্লাহ কি সুন্দর চেহারা। আমার হুজুররা বলছিল কি, আল্লাহ যে সুন্দর চেহারা তো 10,000 টাকাই হয় না, ও মেকআপের টাকাও হয় না। আর 10,000 টাকা আল্লাহ কবুল করুক, আমি দোয়া করে দিই, তারপর যা হয় খুশি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আব্দুল আলিম সাহেব, আব্দুল আলিম সাহেব উনি কয় হাজার দিলেন?
আচ্ছা,
20,000 টাকা। নারায়ে তাকবীর। আল্লাহ দানকে কবুল করো, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। সুন্দর এই মুখের হাসিটা আল্লাহ তুমি জান্নাত পর্যন্ত রেখে দিও, বলেন আমিন।
গঙ্গাধরপুর হোসেন আলী সর্দার 5000 টাকা দেবে।
গঙ্গাধরপুর হোসেন আলী সর্দার 5,000 টাকা, নারায়ে তাকবীর। আল্লাহ গঙ্গাধরপুর বাসীকে কবুল করে নাও। গঙ্গাধরপুর রাধায়, রাজাপুর রাধায় পাল্লা রাখই।
সাইদুল পাল্লা 2000,
ও আছে আছে আছে। নারায়ে তাকবীর। সাইদুল ভাই পাল্লা 2000 টাকা। হ্যাঁ 5,000, 5,000 দিতে পারবেন মনে হয়।
2000 না, আর হচ্ছে 5000।
2,000, হ্যাঁ 5,000।
হ্যাঁ, হাফিজুর পাল্লা, হাফিজুর পাল্লা 2 ব্যাগ সিমেন্ট।
হাফিজুর পাল্লা 2 ব্যাগ সিমেন্ট, আল্লাহ কবুল করে নে, খেয়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে না। আল্লাহ দানকারীর পিতা মাতার সুখে রেখো কবরে, নূরের টুপি পরায় আল্লাহ তুলিও রোজ হাসরে।
অনেকেই বলে দিয়ে ধন বোঝে মন, কেড়ে নিতে কতক্ষণ, আর আমি বলি আমার আল্লাহ নিয়ে ধন বোঝে মন, ফেরত দিতে কতক্ষণ। আমার বাবা মারা গেল, জায়গা জমি বিক্রি হয়ে গেল, মোটর সাইকেলটা ওই শাহজাদপুর ক্যাম্পালারা ধরে কেড়ে নিল। তারপরে সাইকেল একটা ছিল, সুরিপুর বাজার মসজিদে নামাজ পড়তে গেলাম, সেটাও চোরে নিয়ে গেল। আমার মা ঋণগ্রস্ত হয়ে গেল, রোগগ্রস্ত হয়ে গেল, সব দিকের কুল হারায় আইলাম রে। যখন আর কোনো উপায় নেই মালয়েশিয়ায় চলে গেলাম। যাওয়ার পরে ওখানে যাওয়ার পরে পুলিশই আবার ধরে নিয়ে 1 বছর জেল মেরে দিল। জীবনে কত দুঃখ কত কষ্ট কেউ জানে না, জানে না। এত দুঃখ কষ্ট যাওয়ার পরেও আল্লাহর রাস্তা ছাড়ি নাই। সেই আল্লাহ আবার মোটরসাইকেল দিল, সাইকেল দিল, গাড়ি দিল, তাও দুইখান বাড়ি দিল, দোতলা জায়গা দিল, জমি দিল, বেছিলাম 2 বিঘে, কিনে ফেলিস 8-10 বিঘে।
আনারুল ইসলাম রাজাপুর,
আল্লাহ দিয়ার মালিক কিডা?
আনারুল ইসলাম রাজাপুর 2000 ভাই জন্য দোয়া চাইছে।
আনারুল ইসলাম কি করিয়েছ? ও তাই কর। নারায়ে তাকবীর। আনারুল ইসলাম ভাইয়ের জন্য দোয়া চেয়ে 2000 টাকা করলো দান। আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। ভাইয়ের জন্য দোয়া চেয়েছি, আল্লাহ তুমি দয়া করে মনের মধ্যে যে আকাঙ্ক্ষা আছে পূর্ণ করে দাও। ভাই বেঁচে আছে না মারা গেছে তাও জানি না, আল্লাহ যেই নিয়তে দোয়া চেয়েছে আল্লাহ তুমি কবুল করেন। অনেকেই আছে দোয়া চায় আমার পিতা মাতার জন্য দোয়া করে দেন, আমি বলি আল্লাহ ওর পিতা মাতার জান্নাতুল ফেরদৌস, এখনো মরি পারিনি।
আব্বা মার নামে, আনারুল ইসলামের আব্বা মার নামে 2000 টাকা। আনারুল ইসলাম আব্বা মার নামে 2000।
হ্যাঁ, আমিনুল ইসলাম, আনারুল ইসলাম আব্বা আম্মার নামে দোয়া চেয়েছে, আল্লাহ দানকে কবুল করো, পিতামাতার কবর জান্নাতের বাগান বানাও।
আনারুল ইসলাম।
বলেন আপনার আব্বাও তো পাইছেন।
বলছি যে ওই পাল্লার মোজাম্মেল এক মন ধান।
হ্যাঁ, নিজেরটা খাবেন না তো। নারায়ে তাকবীর। পাল্লার মুজাম্মেল কয় মন ধান? 1 মন ধান করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নেখায়া দিয়ে দাও। আমার ডাক্তার ইনজেকশন একটা মারিয়ে দিয়ে 20 টাকাও না 200 টাকা বিল মারে, কথা কয় না, অথচ নিজে সাউন্ড করে না। কনে যাব?
10:30 বাজে।
হ্যাঁ, বক্তা নিয়ে আসেন, 10:30টায় দিয়ে দেবো বক্তায়। তাড়াতাড়ি এবার একটু প্যাকেট নিয়ে যান ভিতরে,
মা বোনদের এক সাইডে আইছে আর এক সাইডে এখন
আর এক সাইডে তাড়াতাড়ি যান। মা বোনেরা টাকা তো নিয়ে বসে রয়েছে। আল্লাহ আমার মা বোনেরা কতগুলো টাকা দিল, আল্লাহ তুমি দয়া করে এই দানের ওসিলায় যাদের দাম্পত্য জীবনে সুখ নাই সুখ দাও। আল্লাহ যেই মেয়ের বিয়ে হয় না ভালো পাত্রের ব্যবস্থা করে দাও। আল্লাহ যার প্রেম হয় না জীবনে যেন প্রেম না হয়, ভালো জায়গায় বিয়ে হয় সেই তৌফিক দাও। বলেন আমিন।
তো ওই তহিদুল পাল্লা 200 টাকা।
তহিদুল পাল্লা 200 টাকার একখান বঙ্গবন্ধুর জন্মবার্ষিকীর নোট দিয়েছ, আল্লাহ দানকে কবুল করো। হুজুর কাছে দিতে হবে। নারায়ে তাকবীর। আল্লাহ দানকে কবুল করো, নেখায়া দিয়ে দাও। আমার পুরুষদের মধ্যে যান অনেকেই খুচরা টাকা, ছবি বিশ্বাস পাল্লা মা বাবার জন্য দোয়া চেয়ে 500 টাকা দিল।
বিশ্বাস পাল্লা পাল্লার মা বাবা
আল্লাহ দানকে কবুল করে নাও। ধান ইরি ধান উঠবে কয়েকদিন পরে, আল্লাহ যেন মুসিবত মুক্ত রাখে। এক মন দুই মন ধান দেয়া যাবে এমন কোন চাষি আছেন নাকি সামনে? আমার এমন কেউ কি আছেন এক মন ধান দিবেন? সামনে থেকে একজনও পাইলাম না। একটা মন ধান দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছে নাকি রে? এক মন ধান দেবেন? ওই যে বলছিলাম নিয়ে ধন বোঝে মন, ফেরত দিতে কতক্ষণ? টাকা দিল, পয়সা দিল, বাড়ি দিল, গাড়ি দিল, সাথে বউ একটা দিয়েছে, দুইটা ছেলেও হয়েছে, এইগুলো দেওয়ার মালিককে। অথচ এমন একটা দিন আসিল বিয়েই হচ্ছিল না, আমার বিয়েই হচ্ছিল না, কেউ মেয়ে দেবে না হুজুর। বিয়ে দেওয়ারও মালিককে আল্লাহ দিয়েছেন। একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি এক মন ধান সামনে থেকে দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা নেই? একটা মন ধান, ওই যে দুই মন দেবে, নাম কি জানো? দুই ইমামুল মামা, নারায়ে তাকবীর। ইমামুল মামা দুই মন ধান আল্লাহর নবীর ঘরের জন্য করলো দান। আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নেখায়াত দিয়ে দাও। আল্লাহ তুমি দয়া করে পরকালের ময়দানে জীবন জিন্দেগি হাসর নাসর সহজ করে দিও, বলেন আমিন। তারপরে আর কেউ আছেন নাকি দেওয়ার মতো সামনে থেকে এক মন ধান, আধা মন ধান? ধান কয়দিন পরে বাড়িতে আসবে, আল্লাহ মন মন যেন দান করে। দোয়া করে দেব। কোন আল্লাহর বান্দা আছেন নাকি? প্রধান বক্তা নিয়ে আসেন। এক মন ধান, দুই মন ধান দেওয়ার মতো এই যে আমার আর একজন ভাই, নাম কি? এই আমার ভাইজানের নাম,
কই
হাত উঁচু করেন।
এই নাম ওনার কি নাম দেখো, ওই যে হাতে করে কোন লোক আছে, কোন লোক আছে? হ্যাঁ,
বিদ্যুৎ, কারেন্ট, বিদ্যুৎ, নারায়ে তাকবীর। বিদ্যুৎ ভাই, এখন বিদ্যুৎ উন্নয়ন আছে না নাই?
বাড়ি কোথায়?
রোজার মাস চলে গেল কিন্তু কারেন্ট গেল না। বিদ্যুৎ ভাই এক মন ধান করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নেখায়া দাও, বলেন আমিন। তারপরে আর কেউ সামনে আছেন? এই পাশ থেকে দুইজন পাইছি, এই পাশ থেকে একজনও কি হবে না? এক মন দুই মন ধান, এক মন দেওয়ার মতো এই পাশে কোন আল্লাহর বান্দা আছেন নাকি? একটা মন ধান।
গঙ্গাধরপুর নুরুজ্জামান মেম্বার 2000 টাকা, 2000 টাকা, আগে 1000 টাকা দিয়েছে।
গঙ্গাধরপুর নুরুজ্জামান মেম্বার 2000 টাকা করলো দান, আগেও 1000 দিয়েছে। আল্লাহ দানকে কবুল করো, মনের নেক মাকসাদ পুরা করো, আপন জনদের কবুল করে নাও। আল্লাহ এই দানের ওসিলায় মনের স্বপ্নগুলো পুরা করে দাও, বলেন আমিন।
হাবু দর্জি 2 মন ধান।
হাবু দর্জি 2 মন ধান, আল্লাহ তুমি কাস্টমার বাড়িয়ে দাও, মানুষের জামা কাপড় যেন তাড়াতাড়ি ছিঁড়ে যায়, ওখানে বানানোর দরকার আছে না নাই? আল্লাহ হাবু দর্জির দানকে কবুল করো, আল্লাহ তুমি তার আয় রুজিতে বরকত দান করে দাও, বলেন আমিন। তারপরে আর কেউ তাড়াতাড়ি করে বক্তা আসার আগে এই যে মহিলারা, সব মহিলারা দেশ, তা পুরুষরা কই? আর কোন আল্লাহর বান্দা আছেন? একটু তাড়াতাড়ি।
চানমিয়া সিমেন্ট দেবে মা বাবার
গঙ্গাধরপুর চানমিয়া এক ব্যাগ সিমেন্ট মা বাবার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ দানকে কবুল করো, মনের নেক মাকসাদ পুরা করো, আপনজনদের কবুল করো। সামনে থেকে আর কেউ আছেন নাকি ধান দেওয়ার মতো? একটা মন ধান, ধান দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা?
লিয়াকত হোসেন রাজাপুর, লিয়াকত বাপ মার নামে 2000 টাকা।
লিয়াকত হোসেন রাজাপুর, মা বাবার নামে 2000 টাকা, লিল্লাহি তাকবীর। আল্লাহ দানকে কবুল করো, মনের স্বপ্নগুলো পুরা করো, আপনজনদের কবুল করে নাও, দিনদারি মানদার বানাইয়া দাও। আল্লাহ যারা কবরে কবরগুলো জান্নাতের বাগান বানাও। তারপরে কোন আল্লাহর বান্দার কেউ আছেন নাকি? প্রধান বক্তা নিয়ে আসেন, তাড়াতাড়ি নিয়ে আসেন। আমার ওয়াজ আর ওদের ভালো লাগে না রে। এমনি তো অনেক কষ্ট করি আপনারা শুনলেন, কারণ বাড়ি কেন থেকে 1.5 কিলোমিটার দূরে, এতক্ষণ যে শুনেছেন এটাই তো বড় ভাগ্য।
বিল্লাল ইসমাইল পাল্লা এক মন ধান, এক মন ধান।
বিল্লাল ইসমাইল, বিল্লাল ইসমাইল, ও আব্বার নাম ইসমাইল, বিল্লাল ভাই, আব্বার নাম ইসমাইল, এক মন ধান।
আর আব্বার নাম ইসমাইল।
আল্লাহ দানকে কবুল করো, মনের স্বপ্ন পুরা করো, আপনজনদের কবুল করে দাও, দিনদারি মানদার বানায় দাও। আর কেউ সামনে আছেন এক মন ধান দিবেন, দিয়ে ধন বোঝে মন কেড়ে নিতে কতক্ষণ, নিয়ে ধন বোঝে মন ফেরত দিতে কতক্ষণ।
ওমর রাজাপুর 2 ব্যাগ সিমেন্ট।
ওমর রাজাপুর 2 ব্যাগ সিমেন্ট, ইসলামের দ্বিতীয় খলিফা, আল্লাহ দানকে কবুল করো। ওমর রাজাপুর, আলহাজ মতিয়ার রহমান,
আলহাজ মতিয়ার রহমান উত্তর গঙ্গাধরপুর 1000 টাকা, 1000 না হাজি
সর্দার, সর্দার না আর একজন
মইদুল ইসলাম পাল্লা এক মন ধান।
আলহাজ
আলহাজ মতিয়ার 1000 টাকা।
1000 টাকা দিল।
আল্লাহ দানকে কবুল করো, নেখায়াত দান করে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, পঞ্চমদের কবুল করে নাও। আল্লাহ তুমি দিনদারি মানদার বানায় দাও। আর কেউ তাড়াতাড়ি প্রধান বক্তা এসে কিন্তু টাকা চাইবে না, আমি যা চেয়ে নেব।
মইদুল পাল্লা এক মন ধান।
মহিদুল পাল্লা এক মন নারে থাকবে। আমার মহিদুল ভাই বাবার জন্য দোয়া আছে, এক মন ধান করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নেখায়াত দিয়ে দাও।
বাবার জন্য দোয়া চেয়েছে। নিয়ামল রাজাপুর এক মন ধান।
নিয়ামুল রাজাপুর এক মন ধান, আল্লাহ দানকে কবুল করো। আল্লাহ তুমি এই দানের ওসিলায় মনের নেক মাকসাদ পুরা করো। আল্লাহ তুমি দয়া করে এই দানের ওসিলায় তার মনের স্বপ্নগুলো পুরা করে দাও। সবাই জোরে জোরে বলেন আমিন। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন? একটু তাড়াতাড়ি করে আর কেউ?
ওই
কি নাম বলবে কেউ?
শুভেচ্ছা বক্তব্য দেবে।
হান্নান রাজাপুর।
হান্নান, আব্দুল হান্নান রাজাপুর কি করিস? এক বস্তা সিমেন্ট, আল্লাহ দানকে কবুল করো, নেখায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করো, আপনজনদের কবুল করে নাও, দিনদার ইমানদার বানিয়ে দাও। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন? আমার প্রাক্তন ছাত্র ভাইয়েরা, আপনারা কেউ এখানে দিয়েন না, আমার মনিরুল ডাক্তারের কাছে দেবেন, কারণ খবর আছে। তারপরে কই আর কেউ?
পাল্লায় লতিবির ছেলে করিম এক ব্যাগ সিমেন্ট।
পাল্লার লতিফির ছেলে করিম, আল্লাহ এক ব্যাগ সিমেন্ট করলো দান। আব্দুল লতিফির ছেলে আব্দুল করিম এক ব্যাগ সিমেন্ট দান করলো, আল্লাহ দানকে কবুল করো, মনের নেক মাকসাদ পুরা করো, আপনজনদের কবুল করে নাও। হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান, সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ।
বক্তা প্রায় এসে গেছে তো।
আমি তো কাঁদি দিবানিশি, নাম বলবে না।
নাম বলবে না, নাম বলবে না, দুটো মেয়ে পরীক্ষা দিচ্ছে।
মেয়ে পরীক্ষা দিচ্ছে 200 টাকা, আল্লাহ দানকে কবুল করে না, পরীক্ষায় কামিয়াবি দান করে দাও। প্রধান বক্তা আসছেন, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন। মাহফিলের পক্ষ থেকে যে সাউন্ড আপনারা দিলেন, আহারে, আর যেই শ্রোতা এইখানে, আমি যত জায়গায় যাই রে এত কম শ্রোতা দেখি নাই রে।
না, অত মতলব
আমার অঞ্চলে ইসলাম থেকে এত বিমুখ হয়ে গেছে, এই মাহফিল না দিলে বুঝতাম না, এত বিমুখ। অথচ আবুল কালাম আজাদ বাশার হাফিজাহুল্লাহ যে স্টেজগুলোতে পারফর্ম করেন, তাফসীর করেন, আমি নিজে সাক্ষী, এরকম লোক উনার স্টেজে থাকে, এইরকম লোক উনার স্টেজে থাকে, এতগুলো লোক। আহা, কি হবে এই জাতির উপায়? ছাত্ররা রাস্তায় না দাঁড়াইলে এই জাতির মুক্তি কোনোভাবেই ছিল না। ছাত্ররা দাঁড়িয়েছে তাই স্বাধীনতা এসেছে, কিন্তু ধরে রাখা। জেনারেটর জুড়ে দেবে, সবাই জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ,
এই জেনারেটর ব্যস্ত।
জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা।